ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চাকরি প্রার্থীদের বিক্ষোভ, কারখানার শ্রমিকদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার চন্দ্রা পল্লী বিদ্যুৎ এলাকায় ইন্টারস্টাফ অ্যাপারেলস লিমিটেড নামক পোশাক কারখানার সামনে চাকরি প্রার্থীরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। সোমবার ২রা সেপ্টেম্বর সকালে নতুন চাকরির আশায় প্রতিদিনের মতো সকালেই চাকরি প্রার্থীরা কারখানার মূল ফটকের সামনে জড়ো হন। কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে যখন কারখানার কর্তৃপক্ষ প্রার্থীদের শান্ত থাকার নির্দেশ দেওয়ার পরেও তাদের চলে যেতে বলে। এক পর্যায়ে চাকরি না পাওয়ার বিক্ষোভে উত্তেজিত হয়ে প্রার্থীরা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে এবং কারখানার দিকে ইট পাটকেল ছুটতে থাকে। এর জবাবে কারখানার ভেতরে থাকা শ্রমিকরাও ছাদ থেকে তাদের লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে শুরু করে। দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়, যা পরিস্থিতি আরও উত্তেজিত করে তোলে। এতে মহাসড়কের দুই পাশে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। সেনাবাহিনী ও বিজিবির সদস্যরা দ্রুত ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। প্রায় আধা ঘন্টার প্রচেষ্টার পর মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয় এবং শ্রমিকদের কারখানার ভেতরে ফেরত পাঠানো হয়। চাকরি প্রার্থীর অভিযোগ করে জানান, কারখানা কর্তৃপক্ষ দীর্ঘ সময় অপেক্ষা করিয়ে তাদের নতুন করে কোনো পুরুষ শ্রমিক নিয়োগ না দেওয়ার সিদ্ধান্ত জানায়। এছাড়াও কারখানার ছাদ থেকে তাদের লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ার ঘটনায় তারা অত্যন্ত ক্ষুব্ধ। চাকরি প্রার্থীদের অভিযোগ, কারখানাটি শুধুমাত্র নারী এবং শ্রমিকদের নিয়োগ দিয়ে আসছে এবং পুরুষ প্রার্থীদের বঞ্চিত করছে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে এবং পরবর্তীতে কোনো ধরনের পুনরাবৃত্তি এড়াতে প্রশাসনের পক্ষ থেকে কঠোর নজরদারি নিশ্চিত করা হয়েছে।